Hello guys, welcome to our channel Jishu Basak Vlog. নতুন ফ্রেশ ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ব্লগটি হতে চলেছে নাম্বার হান্ড্রেড ব্লগ, একশো নম্বর ব্লগ। আর আমার হাল দেখতেই পাচ্ছ, ঘেমে একবার অস্থির। আর তোমরা ভাবছো হয়তো আমি কোথায় আছি, পিছনে এরকম দোকান টাকান দেখতে পাচ্ছ। তা দেখতে পাচ্ছ ঘেমে একদম খুব টায়ার্ড। এখন কটা বাজে? প্রায় এগারোটা বাজতে। তো যাই হোক, এখন দেখাই তোমাদের। This is my new shop, this is my new shop. তো আজকে সকাল থেকে কয়েকদিন ধরেই কাজ করছিলাম। আর অনেকেই হয়তো জানো যে আমার দোকান খুলছি, অনেকেই হয়তো আমার ইনস্টাগ্রাম ফেসবুকে স্টোরি দেখেছো। আর যারা জানো না তাদের জন্য বলে দিই, এটা আমার নতুন দোকান শ্রী রাধা মাধব সাজঘর, বিধান মার্কেটে যেটা। তো দোকানে তো অনেক কিছুই আছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে একটু শর্টের মধ্যে দেখে দিই, বাকি পরে তোমরা দেখতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সমস্ত রকমের মূর্তি আছে। আহ এদিকে একটু এদিকে এখানে মা লক্ষ্মী আছে, লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী গণেশ, রাধা কৃষ্ণ ছোট বড় সব, উপরে গণেশ লক্ষ্মী। এদিকে আসো, এখানে রয়েছে দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণের বড় বড় মূর্তি, লাড্ডু গোপাল মূর্তি, এখানে গোপালের মূর্তি। পেছনে আমি যদি একবার দেখাতে বলি, পেছনে এখানে নিচে শিবলিঙ্গ আছে, আর ডান দিকে রয়েছে ধূপকাঠি, উপরে গোপালের কিছু আইটেম যেরকম রয়েছে। মিডিলটাতে যদি দেখো সিংহাসন রয়েছে, দোলনা রয়েছে, আর এখানে রয়েছে গোপালের মশারি, যেখানে একটা গোপাল আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আর ডান দিকে রয়েছে কিছু শোপিস আর কিছু পুজোর আইটেম, ওগুলো থেকে শুরু করে অশ্বগন্ধা, চন্দন টিকা, লাড্ডু গোপালের সেন্ট, পারফিউম এবং সাথে বডি লোশন সবই দেখতে পাচ্ছ। আর এদিকে রয়েছে আহ সমস্ত রকমের আইটেম। আর এখানে রয়েছে আসন, ঠাকুরের আসন পাবেন বিভিন্ন রকমের। আমি এখন খুলে কিছু দেখাচ্ছি না, আমি এটা নিয়ে একটা পরবর্তীতে ভিডিও বানাবো। আমি জাস্ট একটা শর্টে তোমাদের বলে রাখি, এখানে আসন থেকে শুরু করে গোপালের ড্রেস, রাধা কৃষ্ণের ড্রেস, মা লক্ষ্মীর ড্রেস, মালা, মালা এই যে দেখতে পাচ্ছ মালা, এবার এদিকে আসো। তো যাই হোক, এখানে সবকিছু আছে। আর আমার হাল দেখতে পাচ্ছ এখন যা তা অবস্থা। আমরা এখন আমি আর দীপ মিলে এটা পরিষ্কার করলাম। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, আমি আর দীপ মিলে এটা পরিষ্কার করলাম, ও না থাকলে হয়তো হতো না। সেই সাড়ে সাত ছটার থেকে আমরা লেগেছি, সবকিছু সাজালাম, আমার দাদা ছিল, সবকিছু সাজালাম, সবকিছু করলাম। এরপরে এখন বাজে এগারোটা প্রায়, মুছে টুছে এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। কালকে হবে দোকানে শুভ উদ্বোধন, হয়তো ব্লগটা পরেই আসবে। সে কালকে হচ্ছে রথযাত্রা, তো সকলকে জানাই আগাম রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা। কালকে এই রথযাত্রার পূর্ণতিথিতে আমার দোকানের শুভারম্ভ হবে। তো যাই হোক, তোমরা অবশ্যই আসবে আমার দোকানে, তোমাদের বাড়ির গোপাল রাধাকৃষ্ণ যা দরকার যা দরকার সবকিছু পেয়ে যাবে। তো সবকিছু ডিটেলস আমি কালকে সকালে তোমাদের সাথে শেয়ার করবো, পুজোর সবকিছু শেয়ার করবো। তো আজকে যাই, আজকে খুবই টায়ার্ড, এখন বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে কালকে সকালে। তো চলো, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
তো হ্যালো গাইস, গুড মর্নিং। তো এখন আমি যাচ্ছি দোকানে। সকালে গিয়েছিলাম দোকানে, সাজিয়ে আসছি। এখন কিছু জিনিস ভুলে গিয়েছিলাম, তাই বাজারে দিতে আসলাম। তো দোকানে আছে মা, পুজো হবে একটু পরে। তো তোমরা সব কিছু আজকে শেয়ার করবো, আজকের দিনটা কীভাবে কাটে প্রথম দিন দোকানে। তো চলো দেখতে থাকো আজকে ভিডিও।
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভূমিরাকাশং খচ্চমর ব্রহ্মং শাসনমস্তায় কল্পর্দমিহ সন্নিধিং কুরং তচ্ছতয়মরম স্বভাবতু হরিং গন্ধপুষ্পে শম কশ্যপেয়ং মহাদ্যুতিং ধ্বন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মিতি বা পরম।
পূজা শেষ, এখন আমি দোকানে একা, কেউ নেই। তো যাই হোক, তোমরা সকলে আসবে আমাদের দোকানে। তো ভিডিওটি যবেই দেখবে, তোমাদের বাড়ির কেউ যদি কোনো কিছু দরকার হয় তো অবশ্যই কিন্তু আমার দোকানে এসে নিয়ে যাবে। গোপালের সমস্ত রকমের আইটেম আমাদের দোকানে পেয়ে যাবে, আমাদের রাধাকৃষ্ণের আইটেম পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আসতে হবে। আর আপনাদের <clears throat> যাদের যাদের বাড়িতে গোপাল আছে, বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার, বিশেষ করে যাদের গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, ঠাম ঠাকুমা, দিদা, এরা এরা বেশিরভাগ রাখে এখনকার দিনে। তো তাদেরও যদি কোনো দরকার হয় অবশ্যই আমার দোকানে ঠিকানা দেবেন, অবশ্যই আমার দোকানে আসবেন। তো চলো এখন দেখি কি হয়। এখন বাজে বারোটা, বারোটা বাজে দুপুর। তো চলো ব্লগটা কন্টিনিউ করি, একটা সিনেমেটিক তোমাদেরকে দেখাবো একটু পরে। তো চলো।
এই দেখতে পাচ্ছ এখানে এগুলো মালাগুলোকে সাইড করে রাখলাম, এগুলোকে গুছিয়ে রেখেছি ডিসপ্লে করে যাতে দেখা যায়। আর এদিকেও রয়েছে জুয়েলারি আইটেম, আর এখানে রয়েছে ড্রেসের স্যাম্পেল, এই যে দেখতে পাচ্ছ এখানে ড্রেসের স্যাম্পেল আছে। তো নানান ধরনের স্যাম্পেল আছে, যে যেটা পছন্দ করবে। আর মেন ড্রেস আমার রাখা আছে এখানে, সব স্যাম্পেল দেখে। এদিকে সব রাধাকৃষ্ণের ড্রেস। তো কোথা কোথায় কি কি আছে একবার তোমাদেরকে পুরো ডিটেলসে বলে দিই, যদি আমরা এখান থেকে দেখি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে তাহলে শেষ করছি আজকের এই ভিডিও। তো আমি কিছু কথা তোমাদের সাথে বলতে চাই। তো এটা আমার লাইফের একটা first time experience, first time মানে একটা দায়িত্ব, ফার্স্ট টাইম আমার বলতে চাই, বলতে পারা যায় একটা নতুন জীবন শুরু হলো আর কি। পেছনে দেখতে পাচ্ছ পিতলের ঠাকুর ভর্তি, মানে ঠাকুরের নিচে ঠাকুরের আশীর্বাদ আশা করি আমার মাথায় থাকবে। তো যাই হোক, তো তোমরা যদি অবশ্যই তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, এগুলো আমি যা যা দেখালাম ইন ফিউচারও শীতকালে বা পূজায় নানান ধরনের নানান নানান আইটেম আসবে, নতুন নতুন আইটেম আরও আসবে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাইনি, বড় সব থেকে বড় গোপালের ড্রেস আমি সামনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এটা বিশাল বড়, কিন্তু এটা বিশাল বড় সাইজের ড্রেস, মিনিমাম চোদ্দ পনেরো গোপালের আরামে এসে যাবে, আরামে, বিশাল বড় সাইজের ড্রেস। তো যাই হোক, এরকম যদি কেউ ড্রেস নিতে চাও, লাড্ডু গোপালের ড্রেস নিতে চাও, জুয়েলারি, ও চুলও রয়েছে, আমি চুলটা দেখাইনি, চুলও আছে, রাধারানীর চুল আছে, শ্রীকৃষ্ণের লম্বা স্ট্রেট চুল আছে, কার্লি চুল আছে, আর নর্মাল লাড্ডু গোপালের চুল আছে, সমস্ত রকমের চুল আছে। তোমরা যে যে ঠাকুরকে ইচ্ছা পরাতে পারো, বাদবাকি রাধারানীর চুলের সাথে ফুলের কাজ করা ওইরকমও রয়েছে। তো সমস্ত রকম সমস্ত কিছু আমাদের দোকানে পেয়ে যাবে তোমরা, ঠাকুরের এক্সেসরিজ। তো অবশ্যই তোমরা আসো, এসে অবশ্যই কেনাকাটা করো। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। তো যদি কেউ কোনোটা পছন্দ করে থাকো তো অবশ্যই স্ক্রিনশট মেরে রাখো, যাতে পরবর্তীতে এসে আমাকে সেটা দেখাতে পারো আর আমি খুবই সহজে তোমাদের সাথে সেটা দেখাতে পারি। তো যাই হোক, জীবনে একটা প্রথম বড় কাজ করছি, আশা করি সব সফল হব, ঠাকুরের আশীর্বাদ তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই সফল হব। তো যাই হোক, ব্লগের পাশাপাশি এখন নতুন একটা দায়িত্ব, তোমরাও সাথে থেকো, তোমরাও পাশে থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাথে আমার দোকানের আমাদের দোকানের অফিসিয়াল চ্যানেলও রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলও রয়েছে, যেখানে আমরা প্রতিদিন আপডেট দিয়ে থাকি, সেটাও তোমরা ফলো করতে পারো, সেটাও তোমরা জয়েন করতে পারো। ওখানে সমস্ত রকম দাম টাম সমস্ত রকম পেয়ে যাবে। আর সাথে হচ্ছে তোমরা ইউটিউব, ইনস্টাগ্রামে এবং ফেসবুকে শ্রী রাধা মাধব সাজঘর সার্চ করলে পেয়ে যাবে। আর বাকি যদি লোকেশনের কথা বলি, Siliguri Bidhan market, shop number T one eighty one, একশো একাশি, বাকি আমার নম্বর নিচে দেওয়া রয়েছে, এখানে দোকানের নম্বরটা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ নিচে, সাথে অ্যাড্রেসও দেওয়া আছে। আর যদি কেউ না খুঁজে পাও তাহলে অবশ্যই ফোন করবে বা গুগল ম্যাপে সার্চ করবে শ্রী রাধা মাধব সার্কেল, তোমাদের পেয়ে যাবে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো একশো নম্বর ব্লগ যেটার জন্য অপেক্ষা করেছিলাম, এই ব্লগটা বানাবো। মাঝখানে আমি অনেক জায়গায় গিয়েছিলাম, ইভেন শিলিগুড়ির বাইরে গিয়েছিলাম, কলকাতায় গিয়েছিলাম, প্লাস আরেকটা জায়গায়ও গিয়েছিলাম, দিল্লিতে গিয়েছিলাম। তো সেগুলো এখানে সেখানেও আমি ব্লগটা বানাইনি। তো যাই হোক, আমি অপেক্ষা করছিলাম একশো নম্বর ব্লগ দোকান ওপেনিংয়ের ভিডিও বানাবো। তো আশা করি তোমাদের ভালো লাগছে ভিডিওটা। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরে, টাটা।